তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা আজকে একটু লেট হচ্ছে উঠতে, তো কালকে না ঘুম হয়নি। আর আমার মুখের মধ্যে এগুলো যে কী হয়েছে বন্ধুরা আমি নিজেও জানি না, চুলকায়, পুরো চুলকায়, মানে কমে আবার হয় আর কি, আপনি আপনি আবার হয়। এগুলো যে কী হয়েছে আমি নিজেও জানি না। তো যাই হোক বন্ধুরা, বেশি আর কথা বলবো না, এখন কাজ শুরু করে দেই, ঠিক আছে? এখন কাজ কাজগুলো করি, তো পর দেখা হচ্ছে, কথা হচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, এই যে আমার বাচ্চা ছাগলটা না খুব অত্যাচার করতেছে, তো ওকে গেটের বাইরে বের করে দিলাম, দিয়ে এখন আমি উঠানটা ঝাড় দিচ্ছি। আর বন্ধুরা জানো আজকে না সকাল সকাল রোদ্দুর উঠেছে, রোদ্দুর উঠেছে মানে আজকে তো আমি এমনিতেই বেলা হয়ে উঠছি। কালকে ওই যে বৌভাতে গিয়েছিলাম না, তো ওখান থেকে আসতে আসতে অনেক লেট হয়েছিল, তো তাই আর কি। তো যাই হোক বন্ধুরা দেখো, আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়ে নিয়ে গরু টরু দিয়ে তারপরে আর কি চান করে নেব।
যে দেখো এখন আমি গরুটা আগে নিয়ে যাই, নিয়ে গিয়ে গরুটা দেই একটু ঘাসের মধ্যে, ঠিক আছে বন্ধুরা? যা যা গরুটা দিয়ে তারপরে বাকি কাজগুলো করবো আমি। তো যাই হোক, আর বেশি এখন আমি কথা বলছি না, আগে গরুটা আগে ঘাসে দিয়ে দিই, দিয়ে তারপরে কাজে লাগবো। তারপর কি কাজ করি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ওই যে লাউ হয়েছে দেখো, তিনটা কিন্তু লাউ হয়েছে, এই যে দেখো, এই যে এদিকে একটা, এই যে একটা, আর ওই যে উপরে একটা, এক লাউ খাইয়েছিলাম। তো দেখো
তারপর বন্ধুরা দেখো যে শাক ফেলেছিলাম, তো শাকগুলো ছাগলে খেয়ে নিয়েছি। তো পরে আবার কোষ্টা শাক দিব এখানে আমি, ওইটা শাক তুলে দিয়ে তারপরে কোষ্টা শাক দিয়ে দেবো। তো কাশ কোষ্টা শাকটা যখন বড় হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এদিকে আমি গামলাটা যে গোবর ফেলেছিলাম, তো গামলাটা একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন কলের পাড়ে জল দিয়ে কলের পাড়টা ঝাড় দিয়ে নেবো আমি। আর কলের পাড়ে আমার পুরা নীলি হয়েছে বন্ধুরা। আমার তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে নীলিগুলো ঘষে ঘষে তুলতো, তো আমি না তুলি না, আমার এগুলো মানে এদিকে সময় পাই না। আর ওই যে কলের পাড় কখন মানে ঘষে ঘষে নীলি তুলবো আর কি, সময় পাই না, তাই আর কি। তো বন্ধুরা দেখো, আমি কলের পাড়টা তো জল দিয়ে ধুয়ে নিলাম, নিয়ে ব্রাশ করে নিয়েছিলাম আগে, তো ব্রাশ মুখটা এখন ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ছানটার করে ঠাকুর পুজো দেবো বৃহস্পতিবার আজকে। তো যাই হোক, তো আমি আর বন্ধুরা আজকে আমি সকালবেলা ভাত বানাবো না, বাসি ভাত আছে তো ওগুলো খেয়ে নেবো। তো আমি ঠাকুরটা পুজো দিয়ে দিই, দিয়ে তারপরে আজকে আমি ডাবরি যাবো আর কি, জমি দেখতে, জমিতে যাব। ওই যে মানে রোয়া তো হয়ে গেছে তাই না, তো ঘাস হয়েছে, পুরা ঘাস হয়েছে, তো ঘাসগুলো তো তুলে দিতে হবে, তো সেই জন্য আর কি যাবো ঘাসগুলো তুলে দিতে। আর বোরো ধান তো জানোই বন্ধুরা, যত্ন না করলে তো হয় না, যত্নের উপরে নির্ভর আর কি। তো বন্ধুরা যাই হোক, আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখন যাচ্ছি ডাবরি। তো দেখো আমার ডাবরিটা কিন্তু বন্ধুরা অনেক বড়, আর আমি আর এখান থেকে শেষ করব, আমি তো এখন রোয়া নিকাবো, তো সময় আর হবে না।